হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকেও আমরা একটা বিয়ের দাওয়াতে চলে আসলাম। তো সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা। টাটা। তো আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এসেই একটা মানে টেবিল পেয়ে গেলাম, ফার্স্ট বেচের টেবিল। তো আমরা আর লেট করলাম না, বসে পড়লাম খেতে। যেহেতু দুপুর টাইম আর বেলাটাও হচ্ছে একদম ছোট, দেখা যাচ্ছে যে খেতে খেতে 3টা বেজে যাবে। তো আমরা বসে পড়লাম। তো আজকেও হচ্ছে খাবারের মেনু ছিল চিকেন ফ্রাই, কাবাব আর হচ্ছে আপনার বিরিয়ানি। তো খাওয়ার শেষে আমরা এদিকে চলে আসলাম বরকনের কাছে। এসে দেখলাম যে ফ্যামিলি পিকচার ওঠাচ্ছে, আর হচ্ছে এটা হচ্ছে বর, কনে, আর হচ্ছে বরের ছোট বোন, এখানে বরের মা সবাই আছে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যারা হচ্ছে বর কনেকে দেখতে আসছে, সবাই এখানে দাঁড়িয়ে পিকচার আর ভিডিও করছে। তো আমরাও সেরকমভাবে একটু দাঁড়িয়ে ভিডিও আর পিকচার তুলে নিলাম। তো যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে এখানে যারা যারা বিয়ে খেতে এসেছে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আমাদের পরিচিত। তো এখন আমরা একটু পিকচার তুলে নিব বরকনের সাথে। তো আমার হাজব্যান্ড প্রথমে <laughs> ছেলের কাছে এখানে দাঁড়িয়েছিল, ও বলতেছে তুমি ওইদিকে দাঁড়াও, আমি এদিকে দাঁড়াই। তো মাঝখান থেকে একটা মহিলা এসে দাঁড়িয়ে পড়েছে। যাক, কি আর করায়, বিয়ে বাড়িতে এখন আর কিছু বলাও যাচ্ছে না। তো সবাই একে একে ছবি তোলার জন্য চলে আসতেছে। আমরা আসলে একটু স্কোপ পাচ্ছিলাম না যে একা একটু ছবি তুলবো, ভিডিও করব, সেরকম কোনো ওয়ে ছিল না, যেহেতু অনেক মানুষ, 4-5 হাজার তো হবেই। তো এই তো প্রায় একটু খালি হয়েছে, আমি আর মহিমা কিছু পিকচার আর ভিডিও তুলে নিলাম। তো মানে বউ অনেক মিশুক আর অনেক ভালো। তো এইদিকে হচ্ছে আমার ছেলেকে নিয়ে যায় নাই, সে রাগে একদম মাটিতে শুয়ে পড়েছে, বলতেছে আমাকে নাও নাই কেন, বউয়ের সঙ্গে আমি ছবি তুললাম না। কি এক কাণ্ড দেখেন, কি অবস্থা। আর হচ্ছে আমরা খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। তো এই তো হচ্ছে অধরা আর প্রান্তর একটা খুব সুন্দর একটা ছবি। আর দেখেন পুরো একদম প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর পুরোটা আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে 3 নাম্বার বেচ। খাবারের এদিকে আসলে সবাই বলতে থাকে যে আপনারা কি খেয়েছেন নাকি বসবেন। তো আমরা তো মানে বলতে বলতে টায়ার্ড হয়ে গেছে, না আমরা খেয়েছি, আমরা একটা সময় গিয়েছিলাম, একটা সময় গিয়ে আলহামদুলিল্লাহ প্রথম বেচ পেয়ে মানে খাওয়া দাওয়া শেষ। এখানে বসেছে আমার ভাসুর, তো ভাসুরের মেয়েরা সবাই এখানে আছে, আমার যাও আছে। তো সবাই এখানে বসেছে খেতে। তো আমরাও একটু পিছু পিছু আসলাম। আমার খুব পানি পিপাসা লাগতেছিল, যেহেতু বিরিয়ানি খেয়েছি কেমন যেন ভেতর থেকে একদম গলাটা শুকিয়ে আসতেছিল। তো এখানে এসে আমরা একটু পানি খেয়েছি আর বাবা মেয়েকে একটু ভিডিও করে দিলাম। যে অনেক রোদ, মানে রোদে গরমে আমার মানে খুব খারাপ লাগতেছিল। তো এখন দেখেন আপনাদেরকে আর একটা চমক দেখাই। এদিকে হচ্ছে ফুলের রাজ্য, মানে এত সুন্দর ফুল ফুটছে। ওইদিকে ভিতরে যাইতে পারি নাই সময়ের জন্য, তো এদিকে আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তো আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি থেকে, জামাই চলে আসছে অনেকক্ষণ পরে, কোথায় যেন গেছিল।
মাঠে একদম গাড়ি ভর্তি, গাড়ি একবার বের করলে আর গাড়ি ভিতরে ঢোকানো যায় না। তো আমার হাজব্যান্ড রাস্তায় দাঁড়িয়ে আছে, তার জন্য আমাদেরকে এখনই চলে যেতে হচ্ছে। আর একটু সময় থাকতে পারতাম, ওই পেছনেরগুলো ছবি টবি উঠাতে পারতাম, কিন্তু ও বারবার ফোন দিচ্ছিল। আমার মেয়ে বলতেছিল যে ওকে কিছু ছবি উঠিয়ে দিই, তো ওকে কয়েকটা মানে পিকচার তুলে দিলাম। আমরা বেরিয়ে পড়েছি, আপনাদেরকে একটু গাড়িগুলা দেখাই। এখন তো গাড়ি নাই নাই বললেই চলে, যে এমন গাড়ি ছিল পুরা মাঠ একদম রাস্তা পর্যন্ত, মনে হয় কেয়ার মার্কেট থেকে শুরু করে একদম ফার্স্ট গেট পর্যন্ত গাড়ি একদম পুরা ফুল, দুই পাশে রাস্তার পাশে একদম গাড়ি অনেক। তো এখানে আমার হাজব্যান্ডের সাথে একটু ভিডিও করে নিলাম, ওর সাথে আমার কোনো ভিডিও নাই, তো আমারও পুরো ভিডিও মানে ভিডিওতে কোনো ভালো মানে ভিডিও পাবেন না, তার জন্য একটু ভিডিও করে নিয়েছি। এখন আমরা চলে যাব বাসায়। তো বাসায় যখন যাবই তখন আমার হাজব্যান্ড বলতেছে চলো তোমাদেরকে একটু ফুলের বাগানে একটু ঘোরায় নিয়ে যাই। তো আবার এদিকে চলে আসলাম ফুলের বাগানে ঘুরতে। আমার কাছে তো খুব ভালো লাগে, ফুলগুলো খুব সুন্দর ফুটছে। আপনারা কে কে গেছেন বলেন তো লাইব্রেরির সামনে? লাইব্রেরির সামনে কিন্তু ফুল ফুটে গেছে, মারাত্মক লেভেলের ফুল ফুটছে, খুবই সুন্দর। তবে ফেব্রুয়ারিতেও ওই যে সামনে যে ঘাস ফুলগুলা ওগুলা একদম ফুল ফুটে থাকবে বেশি করে, এখন হালকা হালকা ফুটছে এগুলা। আমার মেয়েকে একটু ভিডিও করে দিলাম, তাকে এই শাড়িটাতে খুব সুন্দর মানিয়েছে, অনেক মানে চমৎকার লেগেছে, যে দেখেছে সেই মানে প্রশংসা করেছে, খুব সুন্দর লেগেছে মাশাআল্লাহ। মেয়ে আমার মতোই বড় হয়ে গেছে, কেউ তো বিশ্বাসই করতে চায় না যে আমার মেয়ে এত বড় হয়ে গেছে, মা মেয়ে একরকম, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। যাই হোক, আমিও আরেকটু ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে আমার ছেলে, দুই ছেলে কেউই নাই, ওরা ওইদিকে ঘুরতেছিল, মানে এত ওদেরও এত পানি পিপাসা লাগতেছিল, ওরাও বারবার পানি খাচ্ছিল আর বলতেছিল আমাদের মানে পানি পিপাসা লাগতেছিল কিনা। তো আমার হাজব্যান্ড ওইখানে দাঁড়িয়েই ছিল, ওরও খারাপ লাগতেছিল শরীর। বিয়ে খাওয়ার পরে আসলে রেস্টের দরকার, তার মধ্যে আমরা চলে আসলাম ছবি তুলতে আর ভিডিও করতে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এরকম ফুল বাগানে ছবি তুলতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটিতে লাইব্রেরির সামনে। লাইব্রেরির সামনে কিন্তু অনেক সুন্দর ফুল। আর আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি উঠাই নাই, এটা নিচেই ছিল, তারপরেও আমি হাতে নিয়েছিলাম। পরে ভাবলাম যে কেউ যদি মনে করে যে আমি ফুলটা উঠিয়েছি, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। এই তো আমার মেয়ে আরেকটু ফুলে একটু ফ্যাশন শো করতেছিল, এছাড়া আর তো কোনো কিছু করার নেই। এখানে নিচে বসা যাবে না, যেহেতু মানে শাড়িতে ময়লা লাগবে, তাই আমরা কেউ বসি নাই। এইদিকে আমার ছেলে তো খুবই বিরক্ত করতেছিল, মানে 100 টাকার সে খেয়ে ফেলছে, খায় নাই, সবগুলা সে ফেলেই দিছে। এখন বলতেছে ঝালমুড়ি খাবে, ঝালমুড়ি বলতে পারে না, বলতেছে আম্মু ঝাল খাবো ঝাল খাবো। তার জন্য একটু মুড়ি কিনে দিলাম। তো ওরা তিনজনই মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছে আর পানি কিনে খাচ্ছে, কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।